প্রযুক্তির কল্যাণে একটি স্কেলিটন বা কঙ্কাল থেকে সেটার আসল চেহারা বের করা নতুন কিছু নয়। যেমন করে আমরা দেখতে পেয়েছি ডাইনোসরকে। প্রযুক্তির কল্যাণে যে কোনো মমি থেকে তার চেহারা কেমন ছিল সেটা বের করা সম্ভব। দেখুন ছবিটি আপনারা চিনতে পারেন কিনা। এটা মিশরের রাজা ফেরাউন দ্বিতীয় রামেসিস এর ছবি। ফেরাউন শত শত বছর আগে মারা গেলেও তার লাশ এখনো পচেনি, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। বিজ্ঞানও প্রমাণ করেছে তার লাশ অবিকৃত অবস্থায় থাকবে। কি কারণে ফেরাউনের লাশ অবিকৃত অবস্থায় থাকবে বা সে কি এমন অপরাধ করেছিল যে কোনো পোকামাকড় তার লাশ খাবে না? এসব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। পৃথিবীতে এখন পর্যন্ত যত মানুষ আল্লাহর বিরোধিতা করেছে তার মধ্যে ফেরাউন ছিল সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী। সে নিজেকে রব দাবি করেছিল। পবিত্র কোরআনে বলা হয়েছে ফেরাউন ডুবে মারা গিয়েছে, মৃত্যুর পরেও তার শরীর অক্ষত অবস্থায় রাখা হবে এবং তা পরবর্তী সীমা লঙ্ঘনকারীদের জন্য সতর্ক বার্তা হিসেবে রয়ে যাবে। ইতিহাস সাক্ষী দেয় আল্লাহর এই ঘোষণা সত্য প্রমাণিত হয়েছে। আর সেটি কোরআনের এগারো নম্বর পাড়ায় সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতে ফেরাউনকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন, আজ আমি তোমার লাশ সংরক্ষণ করব যাতে তুমি তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকবে। বর্তমানে ফেরাউনের লাশ মিশরের the royal মিউজিয়ামে একটি সাধারণ কাচের ভিতর রাখা আছে। এর দৈর্ঘ্য দুইশো দুই সেন্টিমিটার। মূলত মিশরের যারা রাজা হতো তাদেরকে ফেরাউন বলা হতো। ফেরাউন, ফারাও বা ফোরান যে নামই হোক, এটা কোনো একক ব্যক্তির নাম নয়, এটা মিশরের বাদশাদের উপাধি। কোরআনে যে ফেরাউনের কথা উল্লেখ রয়েছে তার নাম ছিল রামেসিস। সালটা আশির শেষের দিকে। দায়িত্ব থাকাকালীন ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণার প্রয়োজনে মিশরের সরকারের কাছে ফেরাউনের মমি চায়। ফ্রান্সের আইন অনুযায়ী জীবিত অথবা মৃত যেই হোক না কেন পাসপোর্ট ছাড়া ফ্রান্সে প্রবেশ নিষেধ। যে কারণে ফ্রান্সে প্রবেশের জন্য পাসপোর্ট করা হয় ফেরাউনের লাশের। পরিচয় করে লেখা ছিল মহান মিশরের সম্রাট। প্লেনের সিঁড়ি থেকে লাশবাহী কফিন নামানো মাত্রই মাথা নিচু করে স্বাগত জানায় ফ্রান্সের প্রেসিডেন্ট সহ সব মন্ত্রীবর্গ। মনে হচ্ছিল ফেরাউন এখনও জীবিত এবং সেই ফ্রান্সের প্রেসিডেন্ট। রাজকীয় লাল গালিচা দিয়েই সংবর্ধনা করা হয় ফেরাউনের লাশের। মমি গবেষকের একজন ছিলেন প্রফেসর মরিস বুখাইলি। পেশায় ডাক্তার হলেও তুলনামূলক ধর্ম গবেষক ছিলেন তিনি। গবেষণার এক পর্যায়ে মমির শরীর থেকে উপস্থিত মিলে লবণের। সাগর ডুবে মরা ছাড়া এমন মরণ সম্ভব না। এছাড়াও মমির হাড়ে ছিল চোটের চিহ্ন, যা কেবল সাগরের বড় বড় ঢেউ রুখতে গেলেই এমন হয়। গবেষণা চলাকালীন মরিস বুখাইলিকে এক গবেষক জানালেন, মুসলিমদের কোরআনে এক ফেরাউনের কথা উল্লেখ আছে যে সাগর ডুবে মারা গেছে। মরিস বুখাইলি আশ্চর্য হয়ে গেলেন। মমি পাওয়া গেছে আঠারোশো একচল্লিশ সালে আর কোরআন নাজিল হয়েছে হাজার বছর আগে।
সাগরের পানিতে অর্থাৎ আর্দ্র অবস্থায় ব্যাকটেরিয়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি, যেখানে হাজার বছর ধরে অক্ষত থাকা অসম্ভব। প্রাচীন মিশরীয়রা মমির পদ্ধতি তেমন জানতেন না, যা জানতেন তাতে লাশ এতটাও সংরক্ষণ থাকার কথা নয়। ডক্টর মরিস বুখাইলি সারা রাত লাশের দিকে তাকিয়ে রইলেন আর ভাবলেন, এই মমি কি সেই মমি যার কথা কোরআনে বলা হয়েছে? বাইবেলেও ফেরাউন ও মুসা আলাইহিসসালামের কথা বলা আছে, কিন্তু লাশ সংরক্ষণের ব্যাপারে কিছুই বলা নেই। বাইবেলের পর তাওরাত পড়লেন তিনি, সেখানে পানি, সৈন্য, যানবাহন সবার পানিতে তলিয়ে যাওয়ার কথা আছে, কিন্তু এখানেও লাশের সংরক্ষণের বিষয়ে কোনো কথা নেই। তখন তিনি নিশ্চিত হয়েছেন ফেরাউনের সাগর ডুবেই মৃত্যু হয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত সুরক্ষিত অবস্থায় থাকা লাশের রহস্যটাকে? তিনি মুসলিম দেশে এলেন বিষয়টি আরো ভালোভাবে জানার জন্য। একজন বিশেষজ্ঞ মুসলিম পবিত্র কোরআন খুলে সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াত পড়ে শোনান।
فَالْيَوْمَ نُنَجِّيكَ بِبَدَنِكَ لِتَكُونَ لِمَنْ خَلْفَكَ آيَةً وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ عَنْ آيَاتِنَا لَغَافِلُونَ.
বুখাইলি এই আয়াত শুনেই সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। কোরআনের সত্যতা এভাবে প্রকাশিত হতে দেখে সবার চোখ দিয়ে পানি ঝরে পড়ল। বুখাইলি বহু বছর ধরে তার গবেষণায় বিজ্ঞানের নতুন তথ্যের সাথে কোরআনের মিল অমিল খুঁজতে গিয়ে একটি অমিলও পাননি। তিনি এসব গবেষণার ফলাফল তুলে ধরেছেন কোরআন, বাইবেল ও বিজ্ঞান এই বইয়ে। চোদ্দ শত বছর আগেও কোরআন বিজ্ঞানের এত সূক্ষ্ম দিক নির্ভুল ও নিখুঁতভাবে তুলে ধরায় তার অশেষ বিদ্যায় বিদিত হয় সেই বইয়ে। বহু ভাষায় অনুদিত হয়েছে বইটি। অনেক অমুসলিম মুসলিম হয়েছে এই বইটি পড়ে। ফেরাউনের লাশ না পচায় বিজ্ঞান কোনোদিন উপযুক্ত ব্যাখ্যা দিতে পারেনি আর পারবেও না। দিন যাবে আর কোরআনের গুপ্ত জ্ঞান প্রকাশিত হতে থাকবে।